নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আমি দেখাবো আজকে ঘরোয়া একটা রেসিপি। ঘরে কিছু না থাকলে নিরামিষ দিনে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন রেসিপিটা দেখে নিই। ভিডিওটি শেষ অবধি কিন্তু অবশ্যই দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা মিক্সি জারে তুলে নিয়েছি আর লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, কালো জিরে আর লবণ দিয়ে এটাকে এরপর মেখে নেব। তারপর কড়াইয়ে তেল বসিয়ে একে একে বড়াগুলোকে ভেজে নেব। তো বড়াগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এরপর এপিট ওপিট করে বড়াগুলোকে ভেজে তুলে নেব। তো একটা পাত্রে বড়াগুলোকে তুলে নিলাম। এরপর কড়াইয়ে আবারও তেল দিয়ে নেব। এরপর তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটু হিং। তারপর গোল গোল করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে করেছি। আলুগুলো ভাজতে ভাজতে ওর মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে আলুগুলো আরও ভালো সেদ্ধ হবে, এই জন্য। তো তারপর আলুগুলো ভাজা হয়ে আসলে আমি এখানে টমেটো, তারপর গোটা জিরে, ধনে, লঙ্কা, আদা পেস্ট করে সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ও ওর মধ্যে আমি একটু কিশমিশও পেস্ট করে নিয়েছিলাম একসাথে। কিশমিশ দিলে খাবারের টেস্টটা দারুণ লাগে, টক টক মিষ্টি মিষ্টি একটা স্বাদ আসে। তো চলুন এর মধ্যে এরপর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করেছি। তারপর এটা ভালো করে কষিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে আবারও কষিয়ে নেব। কষানোর সময় অল্প অল্প জল দিয়ে কষাতে হয়। এটা আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা যে একবারে জল দিয়ে দিলে খাবারের টেস্টটা নাকি হয় না, অল্প অল্প জল দিয়ে কষালে নাকি টেস্টটা ভালো হয়। তো সেই মতো আমি এখন সেইভাবে করি। তো যাই হোক, চলুন এরপর অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আমি জলটা একটু বেশি দিয়েছি, যেহেতু বড়াগুলো দেবো তো বড়াতে বেশিরভাগ জলটা টেনে নেয়, তার জন্য এখানে আমি জলটা কিন্তু একটু বেশিই দিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওর মধ্যে আমি আবারও একবার লবণটা টেস্ট করে একটু লবণ, তারপর দিয়ে দিয়েছি চিনি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে ওর মধ্যে বড়াগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। বড়াগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে বড়াগুলো আবার ভেঙে যাবে। তো যাই হোক, দিয়ে ব্যাস রেডি করে নিলাম।
মটর ডালের বড়ার ঝোল আলু দিয়ে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমাদের তো খুব ভালো লেগেছিলো খেতে। আপনারা যারা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি বা খাননি, অবশ্যই কিন্তু একবার নিরামিষ দিনে এরকমভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।